কক্সবাজারে এসেছি সি-ফুড খাবো না, তাই কখনো হয়?
তো
সবাই মিলে চলে গেলাম লাবনী বিচের সামনে।
নে
দিনের বেলার তুলনায় রাতের বেলায় মনে হয় মানুষ বেশি হয় এখানে।
এই
এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো মাছ রয়েছে, তো কে কোনটা খাবে সেগুলোই আর কি ডিসাইড করতেছে।
আসসালামু
আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে।
আলাইকুম।
তো এখানকার কাঁকড়া আর চিংড়িগুলো কিন্তু তাজা ছিল, সবগুলোই মাছ সমুদ্রের, আর এই সামুদ্রিক মাছগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু।
তো এই আপনারা যারা এখানে এই মাছগুলো খেতে আসবেন তারা অবশ্যই দেখে শুনে নেবেন,
কারণ তাজা এবং টাটকা মাছগুলোই খেতে সুস্বাদু লাগবে।
আমার
দুই বন্ধু এসেছে, তো সেই দুই বন্ধুই মাছ বাছাবাছির কাজটা নিয়েছে।
কোন
মাছটা ভালো মন্দ তারা দুজন খুব ভালো জানে, এজন্য তারা আর কি বেছে নিচ্ছে মাছ।
তারপর
তারপরও দাম দরের ব্যাপার আছে, এখানে মাছ দাম দর করে নিতে হয়।
তাই
তারা দুজন খুব এসব কাজ ভালো পারে, তার জন্য তারা এসব কাজ করতেছে।
আমরা মেয়েরা শুধু ঘুরে ঘুরে মাছগুলোই দেখছিলাম।
সারাদিন ঘোরাফেরা করা হয়েছে কিন্তু শীত লাগে নাই। আর এই বিচে এসে এত পরিমাণ যে শীত, এখানে অনেক পরিমাণ বাতাস হচ্ছিল।
কারণ আর
এদিকে আমার এই দুই বন্ধু মিলে মাছ নিয়েছে, এখন ফ্রাই করতে দেবে।
ওদিকে
আমার বাবুর বাবা তো আবার বাবুকে নিয়ে খেলা করাইতে গেছে।
তো
আমিও চলে আসলাম বাবুর কাছে, এসে দেখি বাবু তো ওপরে উঠে একা একা কিভাবে খেলছে।
যদিও
আমার বাবু অনেক সাহসী, তারপর আমার অনেক ভয় লাগছিল অত দূর থেকে যে পিছলা হয়ে চলে আসবে।
আমার
বাবু এখানে অনেক মজা করেছে, দেখে আমার অনেক ভালো লাগছিল যে আমার বাবু এতটা খুশি হবে।
তাই অনেক
আগে থেকে আমার বাবু বারবারে বলছিল কক্সবাজার যাবে, কক্সবাজার যাবে, তো আমার বাবুর মনের আশা পূরণ হয়ে গেছে।
আমরা
চলে আসলাম, এই যে ফ্রাই করতেছে আমাদের মাছগুলো, তো ওগুলাই আর কি দেখছিলাম আমি।
আসলে
এরা যখন ফ্রাই করে বা বারবিকিউ করে তখন পাশে দাঁড়িয়ে থাকতে হয়, এরা নাকি মাছ পাল্টিয়ে দেয়, তো এজন্য সবাই আর কি দাঁড়িয়ে থেকে থেকেই বারবিকিউ বা ফ্রাই করে নেয়।
কারণ মাছগুলো
কিন্তু অনেক সুন্দর করে বারবিকিউ করতেছিল, তো দেখে অনেক ভালো লাগছিল।
আমার
আমি ভাবছিলাম খেতে অনেক মজা হবে।
তো এই
যে আমাদের চিংড়ি ফ্রাইটা চলে এসেছে, সবগুলোই চলে এসেছে।
একে একে
তো এখন আমরা আর কি খাওয়া দাওয়া করে দেখি কোনটা কেমন হয়েছে।
আসলে
আমার কাছে কোরাল মাছের বারবিকিউটাই অনেক মজা হয়েছে।
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।